আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যারা এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করে রেখেছেন এবং যুবশ্রীতে যারা টাকা পাচ্ছেন তাদের নিয়ে এই খবরটি নিয়ে এসেছি। তো বন্ধুরা আপনারা জানেন যে যুবশ্রী কয় মাসে বাকি রয়েছে, আপনারা কোন কোন মাসে টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যুবশ্রীতে যে দু মাসের টাকা বাকি রয়েছে সেই মাসের টাকা আপনারা কোন মাসে পাবেন, কোন তারিখে পাবেন, আপনাদের কাছে যদি কোনো খবর থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি টোটালি কিন্তু খবর নিয়েছি এবং সেখানে কি বলা হয়েছে তা সম্পূর্ণ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা জানেন যে এমপ্লয়মেন্টের নাম নথিভুক্ত করা থাকলে কিন্তু যুবশ্রী যে টাকা পাওয়া যায় তা নয়, এমপ্লয়মেন্টের নাম নথিভুক্ত করা থাকলে আপনার অনেক অনেক ক্ষেত্রে কিন্তু একটা কাজের সন্ধানও পাবেন এবং এমনকি আপনারা একটা ট্রেনিংয়ের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা বলে রাখি যে যুবশ্রীতে অলরেডি কিন্তু দু মাসের টাকা দেওয়া হয়েছিল জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে, এবং আপনারা কিন্তু এই মার্চ মাস এবং এপ্রিল মাসে টাকা কিন্তু বাকি রয়েছে। তো মার্চ এবং এপ্রিল মাসে টাকা কবে কি দেওয়া হবে, মার্চ এবং এপ্রিল মাসে টাকা কবে কি দেওয়া হবে তা জানতে গেলে অবশ্যই কিন্তু আপনারা এই সাইডে কিন্তু চলে আসবেন। আসার পর দেখুন কন্ট্রাক্ট আর্টস বলে একটা অপশন রয়েছে, সেখানে যখন আপনারা ক্লিক করবেন, এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, সেন্ট্রাল ম্যানেজমেন্ট সেল বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই সেন্ট্রাল ম্যানেজমেন্ট সেলসের কাছে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর দেখুন একটা কন্ট্রাক্ট নাম্বার বলে একটা অপশান কিন্তু রয়েছে, এই নাম্বার কিন্তু আপনাদের কল করতে হবে। এবং এই নাম্বারে যে কল করলেই যে আপনি কল পাবেন তা নয়, বহুত ট্রাই করে চেষ্টা করার পর কিন্তু সেই কল লাগে, তবে আপনার কিন্তু অনেক অনেকক্ষণ ধৈর্য সহকারে আপনাদের কিন্তু চেষ্টা করে যেতে হবে, তবে কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কিন্তু কল পাবেন। তো আমি এখানে কল করেছিলাম, তারা কি বলেছে তো অবশ্যই কিন্তু সেই সম্বন্ধে আলোচনা করব। আমি এখানে যখন কল করলাম, কল করার পর তারা বলল যে এখন কিন্তু ওয়েট করতে হবে, টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে। এবং এখানে যখন আমি কল করার পর যখন কলটা রেকর্ড করেছিলাম তখন কিন্তু সেখানে বলা হয়েছিল যে আপনারা কি কল রেকর্ড করছেন, তাই আমি এই কল রেকর্ডটা এই ভিডিওতে কিন্তু দিতে পারছি না। আপনারা যদি এই কল রেকর্ডটা শুনতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সে ভয়েস রেকর্ডটা আপনারা শুনতে পারেন। কারণ এই কল রেকর্ডটা কিন্তু এই ভিডিওর মধ্যে আমি দিতে পারছি না। তারা যখন আমি কল করলাম তখন তারা বলল যে আমি আমি যখন প্রশ্ন করেছিলাম যে মার্চ এবং এপ্রিল মাসে আমাদের দু মাসের টাকা কিন্তু বাকি রয়েছে, যে যুবশ্রী টাকা কি আমরা এই মাসে কি পাবো, তখন তারা বলেছিল যে আপনি কি আবার কল করেছিলেন, আপনি কি আগে কল করেছিলেন, সেটাই বলেছিল। কিন্তু আমি বলেছিলাম না কল করিনি, কিন্তু তারা বলল যে ওয়েট করতে হবে, অপেক্ষা করুন টাকা পাবেন। কিন্তু কখন পাবেন, এই মাসে পাবেন কি না সেটি কিন্তু ডিটেলস তারা তুলে ধরেনি বা তারা বলেনি। তো আপনারা যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই যুবশ্রী টাকার কবে কি দেওয়া হবে তা আপনারা জানতে পারেন। এই নাম্বারে যখন কল করবেন সরাসরি কিন্তু ট্রাই করে যেতে হবে, অনেক চেষ্টা করার পর কিন্তু আপনারা কল পাবেন। তারপর আপনারা কিন্তু সেই প্রশ্ন তাদের সামনে তুলে ধরলে তারা কিন্তু সম্পূর্ণ তুলে ধরবে যে টাকা দেওয়া হবে কি না। কিন্তু এখন বলা হয়েছে কোনো অ্যালটমেন্ট আসেনি এবং তো বলা যাচ্ছে যে ভোটের ভোটের পরে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মে মাসে কিন্তু টাকা নাও পেতে পারেন, জুন মাসেও বলতে পারছি না। তো অবশ্যই কিন্তু আপনাদের ধৈর্য সহকারে থাকতে হবে এবং আপনারা আরও সম্বন্ধে জানতে গেলে অবশ্যই কিন্তু এখানে কল করে আপনারা জানতে পারেন যে টাকা আপনাদের কখন কি দেওয়া হবে। এবং আমার ভয়েস রেকর্ডটা শুনতে গেলে অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে, অবশ্যই আপনারা সেখানে গিয়ে ক্লিক করে সেই রেকর্ডটা আপনারা শুনতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।